প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে আপনাদের মাঝে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আসলে এটা আমাদের হচ্ছে গিয়ে কি, আমরা কাজ যখন করি কিংবা কাজের ক্ষেত্রে যখন একটা সাইটে যাই, বিস্তারিত যখন আপনার মূলত আপনার হচ্ছে গিয়ে একটি বাড়ির যেমন ইটা, বালু, রড, সিমেন্ট ইত্যাদি ইত্যাদি হিসাব দিয়ে থাকি। তো আসলে তখন আমরা ইটের হিসাবটা দিয়ে থাকি। তো ইটের হিসাবটা যখন দেই, তো আপনি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, কারণ আজকে ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট ভিডিও। তো আসলে আমরা যখন একটা ইটের কথা বলি যে এই ইটটা কিনবেন কিংবা এই ইটটা কিনবেন না, তো সেক্ষেত্রে কি করে আপনার মনে করেন যে হাজারে পাঁচশো টাকা কম কিংবা দুইশো টাকা কম কিংবা তিনশো টাকা কম। তো এইভাবে কমে ইট কিনলে কিন্তু আপনার কমে কিন্তু কেউ কোনো প্রতিষ্ঠানই কিন্তু সে তার প্রফিট ছাড়া সে কোনো পণ্যই বিক্রি করবে না। সেটা ইটের ক্ষেত্রে হোক, সিমেন্টের ক্ষেত্রে হোক, রডের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা বিষয় কিন্তু তার প্রফিট ছাড়া সে বিক্রয় করবে না। তো আসলে আমরা যখন ইটটা কিনতে যাই, তো আসলে আমরা কিন্তু অনেক সময় ইট কিন্তু তিন সাইজের হয়ে থাকে, আপনার পৌনে নয় হয়ে থাকে, সাড়ে নয় হয়ে থাকে, নয় ইঞ্চি হয়ে থাকে, ইভেন নয়ের কমও কিছু কিছু কোম্পানির ইট করে থাকে। তো যেই ইটগুলি ছোট সেই ইটগুলি অবশ্যই দাম কম হবে। তো আসুন আমি যেই আজকে যেই মূল ভিডিওটা আনছি আপনাদের মাঝে, তো আসলে এই দেখুন আমি একটা বুঝাই। যেমন এই ইটটা আছে আপনার হচ্ছে গিয়ে কাছে দেখাও সোয়া নয় ইঞ্চি, হ্যাঁ এই দেখুন সোয়া নয় ইঞ্চি। তো এদিকটা আছে কত আপনার সাড়ে চার ইঞ্চি, এদিকটা আছে গিয়ে সাড়ে চার ইঞ্চি। তো আসলে আহ এইভাবে কিন্তু আপনার এই ইটটা অনেক কোম্পানির ইট আছে আপনার নয় ইঞ্চি সামথিং আর কি, এবং যে পাশে যে আমি সাড়ে চার ইঞ্চি দেখাচ্ছি এখানে সেখানে হচ্ছে কি আপনার সোয়া চার ইঞ্চি। তো আসলে যদি প্রত্যেকটা ইটা যদি আপনার এভাবে দুই সুতো করে কিংবা তিন সুতো করে কম হয়, আপনার কিছু কিছু ভবন আছে আমাদের এক লক্ষ ইট লাগে, এবং যেগুলো আমরা রেগুলার দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার এরকমের যদি আপনি ইটের ভিতরে যদি এইভাবে যদি আপনি হচ্ছে গিয়ে এই যে ইটটা দেখছেন, তো এইভাবে হচ্ছে গিয়ে কিন্তু আপনার যদি এক হাজার ইট আপনার দুই সুতো করে কম হয়, তাহলে আপনার দুই হাজার আপনার সামথিং বোঝায় আর কি, এক হাজার ইটে যদি দুই সুতো করে কম হয় তাহলে আপনার কত সুতো কম হবে? আপনি কিন্তু টাকাটা কিন্তু সেভ করতেছেন দুইশো টাকা কিংবা পাঁচশো টাকা। তো সেক্ষেত্রে কিন্তু আপনার আহ কমতেছে কিন্তু আপনার পনেরোশো থেকে আঠারোশো টাকা কিন্তু কমতেছে আপনার। এইভাবেই আপনি হিসাবটা ক্যালকুলেশন করে মিলিয়ে নেন। তো আসলে আমরা যারা সবসময় আমরা যারা ইট কিনবো, আমরা সবসময় এইভাবে আপনারা সাইজ, আমার যে হাত ইটটা দেখছেন এর থেকেও কিন্তু আরো দুইশো তো বড় ইটা হয়। তো এইভাবে সবসময় বড় ইটা কেনার চেষ্টা করবেন। তো আসলে আমার এই ভিডিওটি যদি আপনারা না বুঝেন তো আসলে কি বলবো আর। তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার দেওয়া আছে, তো আপনারা সেখানে কল দিয়ে পরামর্শ করতে পারবেন। আসলে আমি এই ভিডিওগুলি এই জন্যই বানিয়ে থাকি, তো অনেকে আমাকে বলে যে তুমি আমাদেরকে হিসাব দিলা দশ হাজার ইটার, সেখানে আমার ইটা লাগলো এগারো হাজার, তো সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা হাজারকে কম আনছে, তো সেক্ষেত্রে ইটা ছোট, আপনার ইটা ছোট হইলে তো আপনার জিনিস তখন তো বেশি লাগবে। তো আসলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি এবং যে ইউটিউবে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।